সোনামা, সবাইকে হাই করো তো, বলো আমার জন্য আজকে পাপা একটা একটা নয় অনেকগুলো জামা এনেছে, সেটা দেখাবো। আর মামা একটা জামা অর্ডার করেছিল, সেটা এসেছে, সেটা দেখাবো। হুম, চলো আমরা আজকে পার্সেল আনবক্সিং করব, তাই তো তাই তো। মেরি গুড়িয়া, মেরি গুড্ডি, মেরি শ্রী, চলো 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 পার্সেল আনবক্সিং হোক। খায় না ওটা, খায় না। এই যে প্রথমে পার্সেলটা খুলে ফেলছি। একটা কিউটি কিউটি জামা এসেছে, দেখছে দেখো খালি ড্যাব ড্যাব করে। এদিকে জামা, এদিকে, কোন দিকে? বাহ, মাই কিউটি রানীর জন্য কিউটি কিউটি জামা। কি লেখা, I love mom and dad. Cutie cutie, my cutie pie, my princess. চলো সবাইকে দেখাও ড্রেসটা হালকা করে কেমন হয়েছে বলো সবাই। Mama and papa loves you, baby loves mama and papa. দেখো সবাই, দেখো সবাই দেখো। বলো এটা পরে আমি একদিন ছবি তুলে দেখাবো তোমাদের সবাইকে ভালো করে, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। এই যে ড্রেস, এই যে ড্রেস, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে। চলো এবার পাপা কি এনেছে সেটা দেখাই। ও যেটা পরেই আছে সেগুলোই বেশ অনেকগুলো এনেছে, কারণ বাচ্চাদের যেহেতু অনেকগুলোই ড্রেস চেঞ্জ করতে হয় সেই জন্য। আর গরমকাল চলে আসছে, তার জন্য এই দড়ি বাঁধাগুলো একসাথে বারোখানা কিনে এনেছে। ব্লু, সবুজ, লাল এগুলো রয়েছে। এগুলো অলরেডি পরতে শুরু করে দিয়েছে। এদিকে তাকাও, এদিকে এদিকে এদিকে, এইদিকে এইদিকে দেখো, এই যে পরেই আছে এরকমই বারোটা ড্রেস এনেছে ওর পাপা। হ্যাঁ দেখতে পেয়েছে এবার নিজেকে। তোমার দিকে দেখো, তোমার দিকে দেখো, এদিকে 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 এদিকে, দেখতে পেয়েছো? কে ওখানে ছোট্ট বেবি, কে ওখানে ছোট্ট বেবি? ও বাবা, এই নিজের মাথায় নিজেই ঠুকে এবার কাঁদবে, নিজের চুল নিজে টেনে নিজেই কাঁদবে, নিজের গালে নিজেই আঁচড় কেটে নিজেই কাঁদবে। হ্যাঁ, বলে আমি এমন বেবি, আমি এমন বেবি, আমি নিজের গালে নিজেই চড় মারি, নিজের চুল নিজেই টানি। টাটা করো তো, টাটা করো, টাটা বলো, হাত খুলতে পারবো না একদম। চলো টাটা, বাই বাই, পরের ভিডিওতে দেখা হচ্ছে। জামাটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই ভালো থাকো, টাটা, বাই বাই। দু চোখ দেখো, টাটা, বাই বাই, টাটা। ইস্যু হয়ে যাচ্ছে, মাম্মার নাইটি ভিজে গেল। দিনে যে এরকম কতবার ভেজায় তার কোনো ঠিক নেই, আমার গায়েতেই আবার সব শুকিয়েই যায়। তাই তো, তাই তো, মাম্মার গায়ে হিসি করে দাও, মাম্মা ওটা গায়ে নিয়েই শুকিয়ে যায়। আবার হিসি করে দিই, মামার জন্যই হিসি করি, মামা দেরি করে আমাকে ঠিক জায়গায় ঠিক রেডি করতে। হুম হুম হুম। কথা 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 নিজেকে দেখতে পেয়েছে। চলো tata, bye bye, tata tata. Shri এবারে দু মাসের হতে যাচ্ছে, দু মাসের নতুন ভিডিও, ভিডিও নয় ভিডিওই বটে, ভিডিও ছবি ফটোশ্যুট করব, তার জন্য প্রস্তুতি নিচ্ছি। ভাবছি কীভাবে দু মাসের ফটোশ্যুটটা কী করব, থিমটা বা কীভাবে তুলব, কী জানি কী করব। ছোট ছিল তখন তো ঘুমিয়ে পড়তো, এখন পাঁচ মিনিট ঘুম হচ্ছে, দশ মিনিট জাগা হচ্ছে, এরকম হচ্ছে। আগে তো বেশ ঘুমোতো, এক ঘন্টা দু ঘন্টা করে ঘুমিয়ে যেত। রাত্রিটা বাবু ঘুমায়, এটাই শান্তি, আমার সারাদিনের ক্লান্তি। রাত্রিরে ঘুম না হলে আমারও ক্লান্তি। কিন্তু যত বড় হচ্ছে ঘুম কম হচ্ছে, চঞ্চলতা বেশি হচ্ছে। শ্রী, ও শ্রী, শ্রী, চলো আর নয়, টাটা।